সকাল কিংবা বিকেলের টিফিনে একটু মুখরোচক কিছু খেতে মন চাইলে ঘরে থাকা উপকরণেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানো একদমই সহজ, কোনো ঝামেলাই নেই, অল্প উপকরণেই তৈরি করতে পারবেন আর খেতেও দারুণ লাগবে। এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা। এখানে 100 গ্রাম ময়দা আছে। পরিমাণ মতো লবণ দিলাম আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে অতিরিক্ত তেল দেওয়ার দরকার নেই, কেননা এটা আমি খুব বেশি খাস্তা করব না, তো সেই কারণে 2 টেবিল চামচ তেল দিয়ে আগে ভালো করে মিশিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে ওই লুচি পরোটার জন্য যেরকম আমরা ডো মাখি ঠিক সেরকমই একটা ডো মেখে নিলাম। এবারে এটাকে একটু হাতে পাকিয়ে রেখে দেবো আর ততক্ষণে একটা আলুর পুর বানিয়ে নেব। কড়াইয়ে 2 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম, পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু লালচে হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু, হাত দিয়ে মেখে রেখেছিলাম আগে থেকেই, সে আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। আমি যেই পরিমাণে নাস্তাগুলো বানাবো তাতেই একটা মিডিয়াম সাইজের আলুই ঠিক আছে। ওই 100 গ্রাম ময়দাতেই কিন্তু অনেকগুলো নাস্তা বানিয়ে নেওয়া যাবে। খুব ভালো করে আলুটাকে ভেজে নিলাম। এবারে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম চাট মশলা আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আলুর পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। এবারে এটাকে নামিয়ে নেব আর একদম ঠান্ডাও করে নেব। আর ততক্ষণে আরেকটি কাজ করে নিতে হবে। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1/4 কাপ পরিমাণে ময়দা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো, যে কোনো চালের গুঁড়োই দেওয়া যাবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। ভালো করে গুলে নিচ্ছি। খুব পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করছি না, একটু ঘন রেখে ব্যাটারটা তৈরি করব। তো সেই বুঝে পরিমাণ মতো জলটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম চিলি ফ্লেক্স, হাফ চামচের একটু বেশি দিলাম সাদা তিল, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি, 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কীরকম রেখেছি, ঠিক এরকমই ঘনত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করবেন। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটা একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। প্রথমে একটা বড় রুটির মতো বেলে নেব। এই একটা ডো দিয়েই কিন্তু অনেকগুলো নাস্তা বানিয়ে নেওয়া যাবে। ঠিক এরকম বড় একটা রুটির মতো বেলে নিলাম। এবার একটা ছোট গেলাস দিয়ে এইভাবে গোল গোল করে চেপে চেপে কেটে নিচ্ছি। প্রত্যেকটাকেই এইভাবে কেটে নিলাম। আর এখানে কিন্তু টোটাল 7টা হয়েছে। এবারে এক্সট্রা যে বাড়তি অংশটা সেটা সরিয়ে নিচ্ছি।
তারপর ওই ছোট রুটিগুলোর উপরে আলুর পুরটা এক চামচ করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রুটির উপরেই ওই আলুর পুরটা এক চামচ করে দিয়ে দিলাম। এবারে চামচ দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি আলুর পুরটাকে, মানে একটু ছড়িয়ে দিলাম। প্রত্যেকটা নাস্তার উপরেই কিন্তু এইভাবে চামচ দিয়ে আলুর পুরটাকে ছড়িয়ে দিতে হবে। আর দেওয়া হয়ে গেলে এই নাস্তাগুলো এইভাবে ভাঁজ করে নেব। প্রত্যেকটাকেই একই রকমভাবে ভাঁজ করে নেব, তাহলে কিন্তু এগুলো একেবারে রেডি হয়ে যাবে। তারপরে এগুলো ভাজার পালা। এইভাবে বানালে যেমন দেখতে সুন্দর লাগবে, তেমন খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এগুলো খেতে দারুণ মুচমুচে হয়, একবার এইভাবে বানিয়ে দেখবেন। এবারে যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঘোলের মধ্যে নাস্তাগুলো একটু ডুবিয়ে নিচ্ছি। আর ওপরে ধনে পাতাগুলো যাতে থাকে সেইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে ওর মধ্যে লাগিয়ে নেবেন। তারপর ফ্রাইং প্যান বা কড়াইয়ে সাদা তেলের মধ্যে এগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে টাইম নিয়ে ভাজবেন, তাহলে দারুণ মুচমুচে হবে। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজতে যাবেন না, তাহলে ওপরে বেশি তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে বেশ লালচে করে মুচমুচে করে ভেজে এগুলোকে তুলে নিলেই এই দারুণ স্বাদের মুখরোচক নাস্তা কিন্তু একদম রেডি হয়ে যাবে। একটু টমেটো সস দিয়েও খেতে পারেন, খেতে দারুণ লাগে, বা শুধু খেতেও অপূর্ব লাগে। বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা নিজেরাও সকাল বিকেলের টিফিনে বানিয়ে খেতে পারেন। একদম ঘরোয়া উপকরণেই তো তৈরি করা যায় আর খেতেও সত্যিই কিন্তু অসাধারণ লাগে। ওপরটা যেমন খাস্তা হয়, ভেতরে আলুর পুরে ঠাসা, তো খেতে তো অপূর্ব লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।